হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য জানি তুমি অনন্য আসার হাত ভাড়ায় যদি কখনো এখানতে চেয়েছি তোমায় জানতে শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি আমি যে নিজেই মত জানি না তোমার শর্ত আমি যে নিজেই জানি না তোমার শর্ত যদি বা ঘটে অনর্থ তবু তোমায় হয়তো তোমারই হয়েছি প্রেমে